তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ, এবং এবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে।
যে একজন ব্যক্তি কত বছর এক জীবনে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন সেই বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছর এক জীবনে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন সেই রকম একটা বিষয়ে ঐকমত্য হয়েছে। তিন।
দল হিসেবে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটি আমাদের দলীয় পজিশন। বাংলাদেশের সংসদের সময়কাল যেহেতু পাঁচ বছর, সেই হিসেবে অন্য অনেকে বলেছে দশ বছরের প্রশ্নে, সেখানে আমরা বৃহত্তর স্বার্থে একমত পোষণ করেছি, দুই মেয়াদ হোক কিংবা দশ বছর হোক, এই জায়গায় আমরা একমত আছি। কিন্তু তারপরেও আমরা ঐক্যমতে পৌঁছাতে পারি না, এটা দুঃখজনক।
আরেকটা ঐকমত্য ছিল যে সেটা দুইবার বা দুই মেয়াদ সেই সেইভাবেই হয়তো সীমিত হবে, কিন্তু বার দুইবার হবে না দুই মেয়াদ হবে সেটা নিয়ে আলোচনা চলছিল। এরপর একটা প্রস্তাব আসলো যে সর্বোচ্চ একজন ব্যক্তি কত বছর বা কত সময় প্রধানমন্ত্রী থাকতে পারবে সেটা নির্ধারণ করলে হয়তো ভালো হবে। তখন একটা ব্রেক নিয়ে সবাই নিজেদের মধ্যে আলোচনা করে একটা জায়গায় অনেকেই চলে আসছিল যে হয়তো সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী একজন হতে পারবে, এই সীমানাটা নির্ধারণ করা যেতে পারে। আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টির পক্ষ থেকে আমাদের প্রস্তাবনা ছিল যে একজন ব্যক্তি দুইবার শপথ নিতে পারবে, এই জায়গায় আমরা সীমা নির্ধারণ করার কথা বলেছিলাম। কিন্তু যদি ঐকমত্যের স্বার্থে সবাই সর্বোচ্চ দশ বছর বলে বা সময় নির্ধারণের ক্ষেত্রে আমাদের সেটা ফ্লেক্সিবল থাকবে।
বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না।
বিএনপি একশোটা আসন পায়, বাকি দুইশো আসন কে পাবে ওইটা আমার জানার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এনসিপি, হ্যাঁ, দুশো আসন আসলে কারা কারা পাবে?
আর তো ভোটিং ফ্যাক্টে কথা বলেন, ইলেকশনে কিন্তু আপনি দেখবেন
আমি খালি ভোটিং ফ্যাক্টে কথা বলি না, আমি আইনের উপরে শ্রদ্ধা রেখে আমি কথা বলছি।
না, বলেছিলেন যে মানে জনগণে হলো ভোটে বিচার করবে। তো আমি মনে করি এটা পঞ্চাশ একশোর উপরে ওনাদের বিচারালয়ের বেশি কাঠগড়া দাঁড় করাতে পারবে না। এবং বিএনপির এখন যে পরিস্থিতি, আমি গ্রামে গঞ্জে মাঠে কথা হয়েছে, এটা পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না এবং
পঞ্চাশ থেকে একশো আসন পাবে বিএনপি।
এর উপরে যাবে না। কারণ কি, গত দশ
আচ্ছা, তাহলে তো বিএনপি তাহলে বিজয়ী হচ্ছে না।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন। একটু যদি মনোযোগ দিয়ে না দেখেন এই ভিডিওটি, তাহলে আপনি রাজনীতির মানেই বুঝবেন না। অতএব সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
এই প্রমাণটা আমরা কিভাবে বুঝবো যে কে বিএনপি আর কে এনসিপি?
এটা আপনি ওই যে উনি বলেছিল যে কোর্ট পাড়ায় আপনি কাউকে জিজ্ঞেস করলে কে এখানে বিএনপি করে কি করে, এটা সবার গায়ে লেখা থাকে
হ্যাঁ, ওটার জন্য আমাদের কোনো কেস এখনো উইথড্র হচ্ছে না।
কিন্তু আমরা তো আমরা তো কিন্তু আমরা তো শুনি যে অনেক বিএনপি এখন এনসিপি তে চলে গেছে, এমনও তো শুনি যে অনেক বিএনপি এনসিপি তে চলে যাচ্ছে, এরকমও তো শুনেছি আমরা।
আমরা এখনো আমরা এখনো হাজিরা দিয়ে বেড়াচ্ছি।
আর আপনারা বলছেনই তো যে বিএনপি একশোটা আসন পাবে, তাহলে আর এই চিন্তা কেন?
না। বিএনপি একশোটা আসন কি জন্য? ভোটটা হলো জনগণের কাছে। বিএনপির একটা জন, বিএনপির সবচেয়ে বড় স্ট্রং জোন হলো ভোট ব্যাংক, এবং বিএনপি লিডারশিপ এটা পুরোটাই ফেলিওর, যেটা গত পনেরো বছর।
না, আমার কিন্তু জানার খুব ইচ্ছা, যদি বিএনপি একশোটা আসন পায় বাকি দুইশো আসন কে পাবে ওইটা আমার জানার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ, এনসিপি, হ্যাঁ, দুশো আসন আসলে কারা কারা পাবে, মানে এনসিপি
হ্যাঁ,
এখন আমরা বলতেছি না যে এনসিপি কতটা আসন পাবে, আমি মনে করি যে
কতগুলো আসন পাবে?
আপনি তো বললেন যে বিএনপি কতটা পাবে, আমি একটু শুনে রাখি।
আমি এই জন্যই বলতেছি যে বিএনপি যদি তার যারা জুনিয়র লিডারশিপ আছে, ইয়াং জেনারেশন, যারা নতুন বাংলাদেশ চায়, যদি তাদেরকে দেয় তারা হয়তো ভালো করতে পারবে। তারা এই ধরনের চাঁদাবাজি এগুলোতে যুক্ত হয় নাই। সেই ক্ষেত্রে আমি আকারে জেনারেশন আকারে দেখি,
একটা ভালো পরামর্শ দিয়েছে কিন্তু হুম্মাম।
কিন্তু
আর ওই পরামর্শ আমরা অনেক আগেই পেয়েছি আর আমরা ওটা ইউটিলাইজ করছি।
এবং আমরা।
প্রিয় দর্শক, এনসিপির নেতাকর্মীরা বলতেছেন বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসন পায় কিনা নির্বাচনে তার সন্দেহ। মানে এই নির্বাচনে বিএনপি পঞ্চাশ থেকে একশোটা আসনও পাবেন না ঠিক মতন, এটাই বলতেছেন এনসিপির নেতাকর্মীরা। কিন্তু কথা হচ্ছে বাকি আসনগুলো কারা পাবে? ওয়েট, আমি এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি, আপনি কমেন্ট বক্সে এখনই জানান যে বাকি এই আসনগুলো আসলে কারা পাবে। এনসিপির নেতাকর্মীরাই আবার সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। তারা বলতেছেন এনসিপি একাই তিনশো আসন পাবেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় বিএনপি একশো আসন পাবেন আর এনসিপি তিনশো আসন পাবেন, এইরকম কিছু? তাহলে এখনই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও আজকে বিভিন্ন রাজনৈতিক দল একসাথে বৈঠকে বসছিলেন প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে। একজন মানুষ তার জীবন দশায় কত বছর প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন, এইটা হয়তো তারা এই জন্য করছেন যে কোনো একটা পার্টি যদি ক্ষমতা চলে আসে তাহলে সে আর ক্ষমতা থেকে নামতে চায় না, যুগ যুগ ধরে ক্ষমতায় থাকতে চান। এই সমস্যার সমাধান করতে একজন মানুষ, একজন ব্যক্তি দশ বছরের বেশি তার জীবন দশায় সে প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন না। প্রিয় দর্শক, চলেন আমরা একে একে প্রত্যেকটি ভিডিও ফুটেজ দেখি। প্রত্যেকটি ভিডিও ফুটেজ দেখলে আপনি বুঝতে পারবেন। আপনাকে ছোট্ট একটি অনুরোধ করব, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিন, একটি কমেন্ট অবশ্যই করবেন।
এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছর এক জীবনে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, সেই রকম একটা বিষয়ে ঐকমত্য হয়েছে। তিনটি রাজনৈতিক দলের ভিন্ন প্রস্তাব ছিল এবং এ বিষয়ে সবশেষে সিদ্ধান্ত হয়েছে দলগুলো তাদের নিজস্ব ফোরামে আলোচনা করে কিংবা পারস্পরিক আলোচনা করে আগামী বুধবার এই বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। দ্বিতীয় মধ্যাহ্ন বিরতির পরে মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে। এই বিষয়ে আসলে কোনো ঐকমত্য এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। এই বিষয়ে বিভিন্ন দলের বিভিন্ন রকম অবস্থান আছে এবং আগামী বুধবারে এই বিষয়ে যতটুকু আলোচনা হয়েছে তার একটি সারসংক্ষেপ এবং প্রস্তাব আকারে ঐকমত্য কমিশন আবার উপস্থাপন করবে, তার ভিত্তিতে আবার নতুন করে আলোচনা হবে।
একজন ব্যক্তির প্রধানমন্ত্রী কেন্দ্রিক তার যে অগণতান্ত্রিক ক্ষমতা কাঠামো, সেই কাঠামোকে আমরা অনির্দিষ্টকাল কোনো ব্যক্তিকে ভবিষ্যতে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতায় দেখতে চাই না। প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে সবসময় যেটা এক ধরনের সিন্ডিকেট যেটা গড়ে ওঠে এবং তাকে কেন্দ্র করে আমরা দেখছি চূড়ান্ত অগণতান্ত্রিক স্বেচ্ছাচারী কর্তৃত্ববাদী যে শাসন হয়, সেটাকে অবসানের লক্ষ্যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে তার টেনিয়রের যে মেয়াদ, মেয়াদটাকে সুনির্দিষ্ট করবার প্রশ্ন এসছে, যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা বলেছি একজন ব্যক্তি তার জীবনে তিনি সর্বোচ্চ দশ বার দশ বছর সর্বোচ্চ তিনি ক্ষমতায় থাকতে পারবেন এবং এটা নিয়ে এটা কোনো কোনো দল এ ব্যাপারে তাদের আপত্তি আছে এবং তারা এটার সাথে অন্যান্য কিছু বিষয় শর্তযুক্ত আকারে তারা খানিকটা হাজির করেছেন। উচ্চ পরিষদের প্রতিনিধিত্ব কিভাবে হবে, এনসিসি জাতীয় সাংবিধানিক কাউন্সিলটা কিভাবে গঠিত হচ্ছে, প্রত্যক্ষ আসনে নারীর যে নির্বাচন একশো আসন উন্নীত করে একটা প্যাকেজ আকারে অনেকে এটাকে উত্থাপন করেছেন। অধিকাংশ রাজনৈতিক দল প্যাকেজ আকারে এটাকে আমরা বিবেচনা করতে সম্মত নই। আমরা বলেছি নির্দিষ্ট বিষয়ে নির্দিষ্ট আলোচনা করে একটা সিদ্ধান্তের জায়গায় আসা। এ ব্যাপারে আজকে আলোচনা যেটুকু হয়ে আছে, আগামীতে আগামী দলগুলো এর মধ্যে আগামী দুদিন আলোচনা করবেন, কথা বলবেন দলীয় ফোরামে। অনানুষ্ঠানিকভাবে দলগুলো চেষ্টা করবে নিজেদের মধ্যেও একটা বোঝাপড়া, একটা সমঝোতা এই সমস্ত প্রশ্নে তৈরি করবার জন্য। সেদিক থেকে আগামী বুধবারে যখন আলোচনা শুরু হবে, হয়তো এখান থেকে আমরা আলোচনা শুরু করতে পারবো।
আজকের দুটো আলোচিত বিষয়ের মধ্যে ইতিমধ্যে আমাদের অবস্থান পরিষ্কার করেছি, যেটা দল হিসেবে দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটি আমাদের দলীয় পজিশন। বাংলাদেশের সংসদের সময়কাল যেহেতু পাঁচ বছর, সেই হিসেবে অন্য অনেকে বলেছে দশ বছরের প্রশ্নে, সেখানে আমরা বৃহত্তর স্বার্থে একমত পোষণ করেছি, দুই মেয়াদ হোক কিংবা দশ বছর হোক, এই জায়গায় আমরা একমত আছি। কিন্তু তারপরেও আমরা ঐক্যমতে পৌঁছাতে পারি না, এটা দুঃখজনক। সকলেরই মনে রাখা দরকার যে একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আমরা আজকের এই আলোচনাগুলো করছি এবং ভবিষ্যতে যেন কেউ ক্ষমতা থেকে স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে না পারে, সেই কারণেই কিন্তু আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার সহ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা গুরুত্বপূর্ণ বিষয়গুলোর পদের ক্ষমতার ভারসাম্য নিয়ে কথা বলছি। রাষ্ট্রপতির নির্বাচন নিয়েও গতদিন আলোচনা হয়েছে, আপনারা জেনেছেন, সেইখানেও ঐক্যমতে পৌঁছানো যায় নাই।
আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনটা আলোচ্য সূচি ছিল: প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধান ও রাষ্ট্রের মূলনীতি এবং নির্বাচনী এলাকা নির্ধারণ। শেষে যে টপিকটা নির্বাচনী এলাকা নির্ধারণ, ওটা নিয়ে আর আলোচনার সুযোগ বা সময় হয় নাই। দুইটা টপিক নিয়ে আলোচনা হয়েছে, প্রধানমন্ত্রীর মেয়াদ এবং মূলনীতি। তো প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে একটা ঐকমত্য ছিল যে প্রধানমন্ত্রীর মেয়াদটা সীমিত করা প্রয়োজন। আমাদের যে বর্তমান ব্যবস্থা আছে সেই ব্যবস্থা থেকে আমাদের পরিবর্তন করার প্রয়োজন, মেয়াদটা সীমিত করার প্রয়োজন। এবং আরেকটা ঐকমত্যও ছিল যে সেটা দুইবার বা দুই মেয়াদ সেই সেইভাবেই হয়তো সীমিত হবে, কিন্তু বার দুইবার হবে না দুই মেয়াদ হবে সেটা নিয়ে আলোচনা চলছিল। এরপর একটা প্রস্তাব আসলো যে সর্বোচ্চ একজন ব্যক্তি কত বছর বা কত সময় প্রধানমন্ত্রী থাকতে পারবে সেটা নির্ধারণ করলে হয়তো ভালো হবে। তখন একটা ব্রেক নিয়ে সবাই নিজেদের মধ্যে আলোচনা করে একটা জায়গায় অনেকেই চলে আসছিল যে হয়তো সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী একজন হতে পারবে, এই সীমানাটা নির্ধারণ করা যেতে পারে। আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টির পক্ষ থেকে আমাদের প্রস্তাবনা ছিল যে একজন ব্যক্তি দুইবার শপথ নিতে পারবে, এই জায়গায় আমরা সীমা নির্ধারণ করার কথা বলেছিলাম। কিন্তু যদি ঐকমত্যের স্বার্থে সবাই সর্বোচ্চ দশ বছর বলে বা সময় নির্ধারণের ক্ষেত্রে আমাদের সেটা ফ্লেক্সিবল থাকবে।